তাসিন তাহান কনস্ট্রাকশনের প্রোপাইটার ফরিদ আহমেদ রয়্যাল ভাইয়ের প্রতিনিধি হয়ে আমরা এই জায়গায় কাজ করতে আসছি। সরকারকে রয়্যালিটি দিয়ে, রয়্যালিটির মাধ্যমে আমরা ইজারা পাইছি। ইজারা এই জায়গায় খননের কাজ চলতেছে। আর আপনার আমাদেরকে জেলা প্রশাসক, আমাদেরকে ইউনু স্যার, এসিলেন স্যার আইসা আমাদেরকে ওনাদের নির্দিষ্ট জায়গা দেখাই দিয়ে গেছে। ওই জায়গা ওনাদের নির্দেশনা মোতাবেকই আমরা ড্রেজার লাগিয়ে খনন করতেছি।
শতে শতে ড্রেজার বালু কেটে নিয়ে যায়। রাত্র হইলে সারা রাত কাটে, বিকাল হইলে এদিকে ভিড়ায় রাখে, আবার রাত্রে সকালে চলে যায়। ঠিক আছে, তাতে আমাদের সামনে ভবিষ্যতে খুবই ভয়াবহ অবস্থা। এটা যেভাবে ইয়া করা যায়, রোধ করা যায়, আপনারা সেই ব্যবস্থা করুন।
বালু উঠাইতে আছে, এই বালু যদি উঠাইলে তো নদী আরো ভাঙবো, বুঝছেন নি? হ্যাঁ, আমাকে উপায় কি? নদী ভাঙনে চাষ এই বালু উঠে এলে।
নদীর মাঝখানে যে মানে বালির স্তূপ বা চর যেটাই বলেন, ওটাকে অপসারণ না করলে নদীর গতিপথ ঠিক থাকবে না। এটা হলো আমার ব্যক্তিগত মানে বক্তব্য। আর এই যেহেতু এটা টেন্ডারটি সরকার করেছে, সরকার অবশ্যই এটার বিভিন্ন এটার সাথে সংশ্লিষ্ট যারা মন্ত্রণালয়গুলি আছে তারা অবশ্যই এটা বিচার বিশ্লেষণ করে এটার বালু অপসারণের টেন্ডার দিয়েছে, এই নিঃসন্দেহে আমি বিশ্বাস করি। আর সরকার দিয়েছে, যার কারণে আমরা অংশগ্রহণ করে এই কাজটা আমরা করছি। আর দ্বিতীয় বিষয় হলো আমি যেটা বললাম যে চ্যানেল মানে ওইটার কাজ শর্ত মানার মানে শর্ত মানা হচ্ছে যদি ড্রেজার যারা চালায় তারা যদি শর্তের ব্যর্থ হয়ে পড়ে আমরা এটা দেখবো, সাথে সাথে আমাদের কাছে যদি কমপ্লেন আসে আমরা গিয়ে ওটা ড্রেজার যারা চালাচ্ছে তাদেরকে আমরা ওটা বলে ওটা ইয়ে করে দেবো।
শর্ত মানতে পারতেছেন সব? এখনো পর্যন্ত কি ওই স্তূপের বালু থেকে কোনো বালু নিতে পারছেন?
ওইটা চ্যানেল করা হচ্ছে, চ্যানেল করতে একটু সময় লাগবে। ওরা বলতে যারা কাটছে তাদের বলছে, ওরা বলছে যে একটু সময় লাগবে ওখানে যেতে। এই চ্যানেলটা করা হচ্ছে 2-4 দিনের ভিতরে হয়তো সাকশন ড্রেজার আনা হচ্ছে, ওই সাকশন ড্রেজার দিয়ে এইগুলো নামানো হবে বালিগুলো ওখানে, ওই সাকশন ড্রেজারের মানে মাধ্যমেই এগুলো ওই অপসারণ করা যাবে আর কি।
এই মুহূর্তে কি সেকশন ড্রেজার ওখানে নিয়ে আনার সুযোগ নেই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা আসছে, ওটা আসতেছে। আপনার এখন এই যে চ্যানেল করতেছে, তো চ্যানেল তো সাকশন ড্রেজার, তো ওটা চ্যানেল বাংলা এই ড্রেজার দিয়ে হচ্ছে। চ্যানেল করার পরে আপনার সাকশন ড্রেজার বড় ড্রেজার দিয়ে আসবে আর কি।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এর hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
অপরিকল্পিতভাবে বালি উত্তোলনের কারণে অবশ্যই বাঁধের ক্ষতিগ্রস্ত হতে পারে। আমরা শুধুমাত্র ড্রেজকৃত ম্যাটেরিয়াল যেটা স্তূপ আকারে আছে, সে ড্রেজকৃত ম্যাটেরিয়ালসের পূর্ব পাশে যে ডাইক আছে সেই ডাইক থেকে শুধুমাত্র 10 কোটি বালি নিলাম করতে পারবে। আমরা সেই হিসাবে তাদেরকে কার্যাদেশ দিয়েছি এবং আমরা এই বিষয়ে অবশ্যই পদক্ষেপ গ্রহণ করব। এই স্তূপকৃত বালি অপসারণের জন্য সাকশন ড্রেজার বা আনলোড ড্রেজার যেটা ব্যবহার করা হয়, আর যেটা পাইপের আমরা সাধারণত পাথর আনলোডের ক্ষেত্রে ব্যবহার করে থাকি, সেটা ব্যবহার করার জন্য রিকমেন্ডেশন করা হয়েছিল। এখানে বাংলা ড্রেজার বা কাটার ব্যবহার করার বা এটার মাধ্যমে তলদেশ থেকে বালু উত্তোলনের কোনো প্রকার সুযোগ নেই।
আমরা ওই মাটিটা সরানোর পরে তার স্বাভাবিক উচ্চতা রাখার জন্য যেভাবেই নিক না কেন, সেই স্বাভাবিক উচ্চতাটি ঠিক থাকলে আমাদের আর কোনো আইন প্রয়োগ আমরা করব না। যখনই এটার ব্যত্যয় ঘটবে তখনই কিন্তু আমরা আইন প্রয়োগ করব।
নিয়ম নীতি না মেনেই প্রশাসনের নাকের ডগায় নদীর গভীর থেকে চলছে বালু খননের কাজ, দেখার যেন কেউ নেই। শরীফুল আলম ইমন, Kaler Kantho, Shariatpur.